এসো বন্ধু, বেনারস দর্শন করি। আমরা রিক্সাতে করে যাচ্ছি গোধুলিয়া মোড়, ওখান থেকে বেনারস ঘাট।
এটা চৌরাস্তা। হ্যাঁ।
চলে এসেছি বিশ্বনাথ বাবার মন্দিরের দরজায়। এটা হলো বিশ্বনাথ বাবার একদম সদর। এখান থেকে ভেতর দিকে যতটা যাওয়া যায়, এটা হলো বাইরের অংশটা। এরপর আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব। ভেতরের দিকে কিছুটা দূর যেয়ে চারিদিকে দোকান বসে আছে, নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে, মিষ্টি মিষ্টান্ন থেকে চুড়ি, শাড়ি, গয়না, শিবলিঙ্গ, মূর্তি, বাসন কোসন। আর একটু এগিয়ে যেতেই মন্দিরের দরজা পাবো। আমরা আস্তে আস্তে দেখতে দেখতে এগিয়ে চলেছি। এখানে বহু দূর দূরান্ত থেকে লোক আসে বাবা বিশ্বনাথ দর্শন করতে। এই ঘাট থেকে নৌকা বিহারে চুরাশি ঘাট দেখা যায়, দুশো টাকা ভাড়া নেয়। আর নৌকায় বসে সন্ধ্যা। এইখানেই রাজা হরিশ্চন্দ্র অর্থাৎ মণিকর্ণিকা ঘাট খুব বিখ্যাত। এখানে সব সময় দাহ হয়।
বোনজি ওরা এই বোধহয় সাত আট মাস আগে এসেছিল। হ্যাঁ হ্যাঁ দিদি বলছি।
এই ঘাটে নটা ছাতার মতো থাকে, এর নিচে সন্ধ্যা আরতি হয়, দেখার মতো অসাধারণ।
जो आरती देखने वाले बैठे रहेंगे।
এখানে গঙ্গাবক্ষে সবাই প্রদীপ ভাসায়। প্রদীপগুলো খুব সুন্দর করে সাজানো ফুল দিয়ে, মূল্য কুড়ি টাকা।
এখানে প্রতিটা ঘাটে নটা করে এরম ছাতা, তার নিচে সন্ধ্যা আরতি, প্রদীপ, পঞ্চপ্রদীপ দিয়ে আরতি, শঙ্খ বাজানো, ভেঁপো বাজানো, অসাধারণ। বন্ধুরা, তোমরা বেনারস দর্শন করলে অবশ্যই বেনারস ঘাটে সন্ধ্যা আরতি দেখবে, খুব সুন্দর। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।